স্ত্রীর যৌনাঙ্গ বা গোপনাঙ্গ স্বামীর জন্য দেখা জায়েজ, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের মতে কোনো স্বামী যদি তার স্ত্রীর বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, এআরপি ওয়াজ মিডিয়ায় একটি প্রশ্ন এসেছে নোয়াখালী বেগমগঞ্জ থেকে মোহাম্মদ ইমরান, তিনি প্রশ্ন করেছেন, ভিডিও কলের মাধ্যমে স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ দেখা জায়েজ আছে কিনা। আমি একেবারে সংক্ষিপ্তভাবে বলতে চাই, যদিও এটি জায়েজ, স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ দেখা স্বামীর জন্য জায়েজ, হালাল সম্পর্ক, কিন্তু টেকনোলজির যুগে আমাদেরকে খেয়াল রাখতে হবে, একজন স্বামী যখন প্রবাস থেকে অথবা দেশ থেকে ভিডিও কলের মাধ্যমে স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ দেখেন, এই ভিডিও কিন্তু সার্ভারের মধ্যে ধারণ হচ্ছে, রেকর্ড হচ্ছে। আপনার এবং আপনার স্ত্রীর গোপন অঙ্গ এবং এই গোপন ভিডিও সার্ভারে জমা হয়ে অন্য কেউ দেখার সম্ভাবনা রয়েছে। স্ত্রীর যৌনাঙ্গ বা গোপনাঙ্গ স্বামীর জন্য দেখা জায়েজ, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের মতে কোনো স্বামী যদি তার স্ত্রীর গোপনাঙ্গ দেখে তাহলে তার স্মৃতিশক্তি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া উ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। স্বামী তার স্ত্রীর স্ত্রীর সাথে যদি ভিডিও কলের মাধ্যমে তার অঙ্গ প্রত্যঙ্গ দেখতে চায়, দেখেন, তখন ওই স্বামীর এবং স্ত্রী উভয়ের ব্রেনের মধ্যে সেক্সুয়ালি চিন্তা ভাবনা আসার সম্ভাবনা রয়েছে, যার ফলশ্রুতিতে গুনাহের মধ্যে, জিনাহের মধ্যে লিপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে।
স্বামী প্রবাস থাকেন, স্ত্রী যদি ভিডিও কলের মাধ্যমে স্বামীর সাথে গোপন অঙ্গ শেয়ার করেন, তখন দেখা যায় স্ত্রী পরকীয়া করার জন্য উদ্বুদ্ধ হবেন। এবং আমাদের কাছে অনেকেই মাসআলা জানতে চান যে হস্তমৈথুন করা যাবে কিনা। এই ধরনের গোপনাঙ্গ দেখে স্ত্রীর অথবা মোবাইলে ধারণকৃত অথবা মোবাইলে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে অশ্লীল ভিডিও দেখে, পর্নোগ্রাফি দেখে অনেকেই মাস্টারবেশন করেন, হস্তমৈথুন করেন। এই হস্তমৈথুন কবিরা গুনাহ। এই হস্তমৈথুনের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর নিষেধাজ্ঞা দিয়েছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা দুটি জিনিসের ওয়াদা আমার কাছে দাও, দুটি আমানতের ওয়াদা দাও, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি জান্নাতের। সেই দুইটি জিনিস কি? মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, তোমাদের দুই চোয়ালের মধ্যবর্তী স্থান এবং দুই উরুর মধ্যবর্তী স্থান, অর্থাৎ তোমাদের জবানকে সংযত করবে এবং তোমাদের দুই উরুর মধ্যবর্তী স্থান লজ্জাস্থানকে হেফাজত করবে। আদমান লাহুল জান্নাহ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। সুতরাং সূরা ইয়াসিনের মধ্যে রয়েছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাসরের ময়দানে আপনার হাত কথা বলবে, আপনার পা কথা বলবে। অতএব আপনি যখন হাত দিয়ে আপনি হস্তমৈথুন করবেন, মাস্টারবেশন করবেন, তখন আপনার এই হাত আপনার বিরুদ্ধে হাসরের ময়দানে সাক্ষী দিবেন। হাদিসে মোবারকার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা হস্তমৈথুন করে তাদের আঙ্গুল দ্বয় গর্ভবতী হয়ে হাসরের ময়দানে উঠবে, মাআযাল্লাহ। এজন্য আপনি যদি স্ত্রীর সাথে ভিডিও কলে তার গোপনাঙ্গ দেখেন, তাহলে আপনার কামভাব জাগ্রত হবে, এতে করে আপনি গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে, হস্তমৈথুনের আশঙ্কা রয়েছে। এজন্য সবসময় খেয়াল রাখতে হবে যে আপনি যখন আপনার স্ত্রীর সঙ্গে কথা বলবেন তখন আপনি অবশ্যই তাকওয়াপূর্ণ কথা বলবেন, নামাজের কথা বলবেন, আখিরাতের কথা বলবেন। এবং যখন আপনার এই সঙ্গম বা কামভাবের অবস্থান তৈরি হবে, কামভাব জাগ্রত হবে, তখন আপনি অজু করে নামাজে দাঁড়িয়ে যাবেন, জিকির করবেন, তাসবিহ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করবেন, পরকালের কথা স্মরণ করবেন। ইনশাআল্লাহ এই ধরনের খেয়াল, এই ধরনের ধ্যান ধারণা আমাদের মধ্যে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।